নমস্কার বন্ধুরা, Astro Katha চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা আপনাদের সবাইকে welcome করছি। বন্ধুরা, আজ একটা বিশেষ টিপস আপনাদেরকে বলবো। আপনারা সবাই জলশঙ্খ চেনেন, এটা আমার জলশঙ্খ, প্রতিদিন জল থাকে, তাই এর ভিতরে মানে প্রত্যেকের ঘরেই এটা হয়, জল প্রতিদিন রাখলে এর মধ্যে একটু দাগ হয়ে যায়। আমি মাঝে মাঝে পরিষ্কার করি, কিন্তু তবুও এই দাগ সম্পূর্ণ ওঠে না। তো যাই হোক বন্ধুরা, এই জলশঙ্খের একটা টিপস আমি আপনাদেরকে বলবো। সেটা হলো যে জলশঙ্খে আপনারা এরকম পরিপূর্ণ জল ভরে নেবেন। জল ভরার পরে জলশঙ্খটা তো বসাতে হয়, অবশ্যই জানেন, এটা জলশঙ্খ বসাবার কাটা, এই কাটা অবশ্যই রাখবেন। জলশঙ্খ এমনি নর্মাল রাখতে নেই, তো কাটার উপরে জলশঙ্খটা এরকম বসাবেন। সবাই জানেন কোন দিকে, যেদিকে কাটার লম্বা দিক সেই দিকে, আর জলশঙ্খের লম্বা দিকটা সেই দিকে কিন্তু আপনি কাটার জল ভরে জলশঙ্খ বসাবেন। এবং এরকম একটা ছোট প্লেটের উপরে, সে কাঁসা, স্টিল, পিতল, তামার যাই হোক না কেন, এরকম একটা প্লেটের উপরে বসিয়ে রাখবেন। তাহলে মাঝে মধ্যে যদি এই শঙ্খের থেকে জল অ্যাক্সিডেন্টলি পড়ে, মানে আপনি যখন পুজো পাঠ করবেন তখন যদি বাইচান্স পড়ে যায়, তাতে কোনো অসুবিধা হবে না। আর জলশঙ্খে কিন্তু বন্ধুরা প্রত্যেক দিন পুজো দেওয়ার সময় সম্পূর্ণ জল ভরে রাখবেন, কারণ এই জলশঙ্খের জলই কিন্তু ঈশ্বর যখন অন্য সময় পুজোর পরে ঈশ্বরের জল পিপাসা পায়, তখন কিন্তু ভগবানরা মানে জল এখান থেকেই গ্রহণ করে বা সেবা করে। তো আপনারা প্রত্যেকেই তো কম বেশি বাড়িতে পুজো করেন, তো সেই হিসাবে এরকম জলশঙ্খ যতই জলশঙ্খ রাখবেন এবং এর থেকে জল পরিপূর্ণ করে রাখবেন, খালি জলশঙ্খ কখনোই রাখবেন না। আর জলের মানে ঘট যতই আপনি দিন না কেন, মঙ্গল ঘট, তবুও কিন্তু জলশঙ্খ অবশ্যই রাখতে হয়, সব ঠাকুরেরই সামনে জলশঙ্খ রাখা যায়। তো বন্ধুরা, আর একটা কথা বলবো যে এই জলশঙ্খে কিন্তু অবশ্যই আপনারা একটা সাদা ফুল এইভাবে দেবেন। এই সাদা ফুল কিন্তু অবশ্যই জলশঙ্খে দেবেন এবং জলশঙ্খের সাদা ফুল দিয়ে জলশঙ্খের যখন পুজো করবেন ভগবানকে, তারপরে এই জলশঙ্খের জল যখন পাল্টাবেন তখন সেই জলটা একটা পাত্রে ঢেলে নেবেন এবং তার ভিতরে কিছুটা গঙ্গার জল মিশিয়ে আপনি আপনার সমস্ত বাড়িতে ছিটিয়ে দিতে পারেন, ব্যবসাস্থলে ছিটিয়ে দিতে পারেন। তাহলে কিন্তু আপনাদের যে সমস্ত দোষ, ক্ষতি, বাধা এই সমস্ত থাকবে সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। জলশঙ্খের এই জল কিন্তু ভীষণ কার্যকারী। তো বন্ধুরা, দেখতে থাকুন, টোটকা করতে থাকুন, ভালো থাকুন এবং Astro Katha চ্যানেলের সঙ্গে থাকুন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট অবশ্যই করবেন।